ছেলে খেতে চেয়েছে মাংস, মুরগির মাংস। সেজন্য আজ ছেলের বাবা বলল, আজ আর তোমাকে ranna করতে হবে না, আজ আমিই ranna করি, দেখা যাক আমার ranna কীরকম হয়। আমি বললাম যে না, তুমি পারবে না। সে মানলই না, সে বলল যে না, আজ আমিই ranna করি। সে তার এত ধৈর্য নাই, সে পেঁয়াজগুলো সাদা সাদা হয়ে আছে, পেঁয়াজ লাল লাল করলো না, মশলাপাতিও বেশি ভালো করে ভাজলো না, মাংস আগে দিয়ে দিল। সে ধৈর্য হারা হয়ে গেছে। ছেলেদের ranna যে কেমন, খুব দ্রুতই ranna করতে চাচ্ছে সে। সে বলতেছে আমার হাতে অত সময় নেই, আমাকে নামাজে যেতে হবে। দেখো আজকের ranna তোমার চেয়ে অনেক টেস্টি হবে, যদি স্বাদ না হয় তখন বলো। সে খুব চেষ্টা করছে খুব অল্প সময়ে তরকারিটা স্বাদ করার জন্য। কি স্বাদ দেখা যাক। আবার পানিও দিয়ে দিল, সব কিছু পরিমাণ মতো দিয়েছে। কালারটা অনেক সুন্দর হয়েছে। ভাবছিলাম সে হয়তো ranna করতে পারবে না, অবশেষে ranna করেই ফেললো। শুকনো মরিচ ছিঁড়েও দেয়নি, সে শুধু নাড়ছে আর নাড়ছে। সে ranna করতে গেলে একটু নাড়তে বেশি পছন্দ করে। তরকারির বলক অলরেডি উঠে গেছে, দেখতে ভালোই লাগছে। ছেলে মানুষের ranna এরকমই হয়, তাদের পেঁয়াজ মরিচ অত ভাজার সময় থাকে না। কালারটা কিন্তু দারুণ হয়েছে। এই জীবনের প্রথম তার ছেলেকে বাটা মশলা দিয়ে তার বাবা ranna করে খাওয়ালো। তরকারি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তার ছেলেকে এবার সে খাওয়াবে। দারুণ হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে, দেখে খেতে মন চাইছে। অনেক স্বাদের একটি ranna. বাড়ির পালা মুরগি, দেশি মুরগি। ছেলে অনেক মজা করে খাচ্ছে। ছেলের কাছে নাকি অনেক স্বাদ হয়েছে। সে শুধু খাচ্ছে, কারোর দিকে তাকানোর টাইম নাই, সে গোস্তের দিকে নজর। সে যে বলবে শুধু হাত তুলছে, স্বাদের কথা বলতেই পারছে না, হাত তুলে বোঝাচ্ছে যে স্বাদ হয়েছে। তার বাবা বলতেছে তোমাকে মাংসটা ছিঁড়ে দেই। ছেলে বলছে না, ছিঁড়ে দিতে হবে না, আমি একাই ছিঁড়ে ছিঁড়ে খাবো, তোমাকে দিতে হবে না। সে কাউকে কিছু দিতে চায় না, সে শুধু একাই সব খাবে, কাউকে দিবে না।
অনেক সুন্দর। আমার ছেলেটা খাওয়ার পাগল, গোস্ত দিলে তো খুব খুশি হয়। সে গোস্ত পেয়ে এতই খুশি হয়েছে যে খুশিতে আত্মহারা হয়ে গেছে। সে শুধু খাচ্ছে আর খাচ্ছে, ভাত রেখে শুধু মাংসই খাচ্ছে।